Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমাদের দেশের সংবিধানের রক্ষাকর্তা Supreme Court, আজ বৃহস্পতিবার Supreme Court উনিশশো একানব্বই সালের সংসদে পাশ হওয়া the place of worship nineteen ninety one act, এই আইন এর এর সাংবিধানিক বৈধতা বিচার করতে গিয়ে সেখানে Supreme Court বলেছে এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত, অর্থাৎ মামলার দ্বিতীয় শুনানি না হওয়া পর্যন্ত, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত দেশের সমস্ত মন্দির মসজিদের সমীক্ষা বন্ধ থাকবে এবং একই সঙ্গে এই এই বিষয়ে কোনো নতুন মামলা দায়ের করা যাবে না। তারপরে কেন্দ্রীয় সরকারের মতামত জানতে চাওয়া হয়েছে এই আইন সম্পর্কে। সুপ্রিম কোর্টের আজ এই ঐতিহাসিক পর্যবেক্ষণ বা ঐতিহাসিক নির্দেশ নিঃসন্দেহে ভারতের গণতন্ত্র, ভারতের সংবিধান এবং ভারতের বিচার ব্যবস্থার উপরে সাধারণ নাগরিকদের আস্থা বৃদ্ধি করবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না, থাকার কথাও নয়। এখন বিষয়টি হচ্ছে যে উনিশশো একানব্বই সালের the place of worship যে অ্যাক্ট, এই আইনে আছে কি? মোটা দাগে সরাসরি বললে যেটা বলা যায় সেটা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর এদেশের উপাসনা স্থলগুলি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, অর্থাৎ মন্দির, মসজিদ, গির্জা, শিখ এবং যত সম্প্রদায় আছে তাদের তাদের যে সকল উপাসনা স্থল যে যেখানে আছে ঠিক সেই সেভাবেই থাকবে, তার উপরে কোনো ক্লেম দাবি করা যাবে না এবং সে সেই উপাসনা স্থলগুলি প্রোটেক্ট থাকবে, তাদেরকে কোনোভাবেই আর ভাঙা যাবে না বা তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না। উনিশশো একানব্বই সালে নরসিমা রাও সরকারের আমলে এই আইনটি আনা হয়েছিল। সেই সময় কিন্তু বাবরি মসজিদকে এই আইনের বাইরে রাখা হয়েছিল, কারণ বাবরি মসজিদ নিয়ে যেহেতু সুপ্রিম কোর্টে সেই সময় মামলা চলছিল, তাই এই আইনটা এসেছিল। মনে করা হচ্ছিল যে এই আইনের বলেই পরবর্তীকালে আর কোনো মসজিদ বা অন্য কোনো ধর্মীয় উপাসনা স্থলকে কেন্দ্র করে কোনো বিতর্কিত বিতর্ক হবে না বা বিতর্কিত মামলা দায়ের হবে না।
কিন্তু আমরা দেখলাম যে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সর্বপ্রথম, অর্থাৎ এই মামলা প্রথম দিন থেকেই, এই আইনের প্রথম দিন থেকেই বিজেপি বিরোধিতা করে আসছিল, কিন্তু মোদী সরকার ক্ষমতায় আসার পর এবং দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর উনিশশো দু হাজার উনিশ সালে যখন দ্বিতীয়বার ক্ষমতায় এলেন, তারপরেই কিন্তু দু হাজার কুড়ি সালে অশ্বিনী উপাধ্যায় বলে এক ব্যক্তি, সুবর্ণম সুব্রমণিয়াম স্বামীও তার মধ্যে আছেন, এরকম কয়েকজন ব্যক্তি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন এই the place of worship nineteen ninety one এই আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে, এটা সংবিধান বিরোধী। এবং বলা হচ্ছে অশ্বিনী উপাধ্যায় যে সুপ্রিম কোর্টে যে আবেদন পেশ করেছে, যার তার যে খবরাখবর আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে এসছে, তা থেকে আমরা জানতে পারছি বা আমরা দেখতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে আমরা জানি সকলেই যে সেখানে অশ্বিনী উপাধ্যায় দাবি করেছে যে যে আমার কোনো হিন্দু মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে এবং সেটা দুশো বছর বা তিনশো বছর বা চারশো বছর বা পাঁচশো বছর আগে সেখানে হিন্দু মন্দির ছিল এবং সেই অধিকারে, সেই সাংবিধানিক অধিকার থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে, এই আইন আমাদের বঞ্চিত করছে, সুতরাং আমাদেরকে এই আইনকে আপনি বাতিল করার অনুমতি দিন বা এটা একটা অসাংবিধানিক বলে আপনি অভিহিত করুন। এটা সুপ্রিম কোর্টে অশ্বিনী উপাধ্যায় মামলাতে, বিজেপি নেতা অশ্বিনী উপাধ্যায় মামলা দায়ের করতে গিয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদনটা করেছিলেন। সেই আবেদনের বিচার্য হচ্ছে, বিচার হচ্ছে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই শুনানি শুরু হয়েছে। আজকে প্রথম দিন ছিল। আজকে প্রথম দিনে মানে এই প্রসঙ্গে একটা কথা বলতে হবে যে এই মামলা দায়ের করার পরেই দু হাজার কুড়িতে যখন এই মামলা দায়ের হয়, তারপরেই সুপ্রিম কোর্ট কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রতিক্রিয়া জানতে চেয়েছিল। কেন্দ্রীয় সরকার একবার দুবার নয়, প্রায় বারো বার প্রতিক্রিয়া দেয়নি, অর্থাৎ কেন্দ্রীয় সরকার কোনো মতামত জ্ঞাপন করেনি এই মামলা সম্পর্কে এবং এই মামলায় কেন্দ্রীয় সরকারের ভূমিকা কী হবে বা কেন্দ্রীয় সরকারের মতামত কী সেটাও কিন্তু কেন্দ্রীয় সরকার স্পষ্ট করে জানায়নি। ফলে যা হবার তাই হয়েছে, মামলার দিন পিছিয়ে যাচ্ছে দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ, চার বছর ধরে মামলা সুপ্রিম কোর্টে পড়ে রয়েছে। আজকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে আজকে যিনি প্রধান বিচারপতি, আমাদের দেশের যিনি বর্তমান প্রধান বিচারপতি, তিনি সঞ্জীব খান্না, তিনি তার তার তিনজনের বেঞ্চ, সেই মামলার যে তিনজনের বেঞ্চ আছে, তিনজন বেঞ্চে যারা যারা আছেন তাদের নামগুলো আমরা বলছি। এই মামলা সঞ্জীব খান্না ছাড়াও আরও দুজন বিচারপতি এখানে রয়েছেন, বিচারপতি পিভি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন, এই দুজন আছে, মোট তিনজন, তিনজনের বেঞ্চ। এর আগে একটু বলে নিই, এর আগে হচ্ছে যে এই যে মন্দির মসজিদ সমস্যাটা সামনে এসেছে, এইটার জন্য দায়ী অনেকটাই ডিওয়াই চন্দ্রচূড়। ডিওয়াই চন্দ্রচূড় দু হাজার বাইশ সালে আমাদের এই যে কাশী মথুরা অর্থাৎ বারাণসীর যে জ্ঞানবাপী মসজিদ, সেই মসজিদের সমীক্ষা নিয়ে, সেই সমীক্ষার গ্রহণযোগ্যতা নিয়ে, সেই সমীক্ষা যে উনিশশো একানব্বই সালের আইনের পরিপন্থী করা হচ্ছে, এই আবেদন নিয়ে যখন মুসলিম পক্ষ যখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, তখন মুসলিম পক্ষের কাছে মুসলিম পক্ষের সেই আবেদন খারিজ করে দিয়ে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন যে না, যদিও উনিশশো একানব্বই সালে আইন মোতাবেক কোনো উপাসনাস্থলগুলো একই থাকবে, কিন্তু তবুও এটা দেখার অধিকার অবশ্যই আছে, সমীক্ষা করার অধিকার অবশ্যই আছে। সেটা আগে কি ছিল, আগে মন্দির ছিল না গির্জা ছিল না বৌদ্ধদের বৌদ্ধ মন্দির ছিল, দেখার অধিকার আছে। এই এইটা সামনে আসার পরেই কিন্তু আমরা দেখলাম যে একের পর এক, যেমন জ্ঞানবাপী মসজিদ, তারপরে সম্বল, তারপরে আজমির, তারপরে বদায়ু, তারপরে মথুরা তো আছেই, এরা এ মথুরা যে আমাদের শাহী ঈদগাহ, এসব প্রসঙ্গ তো আছেই। তো এই নিয়ে মোটামুটি আজকে সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের যে আইনজীবী তিনি বলেছেন প্রায় আঠেরোটি মামলা এ ধরনের রয়েছে। এই প্রসঙ্গেই আজকে সঞ্জীব খান্না এবং পিভি পিভি সঞ্জয় কুমার, বিচারপতি পিভি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন বেঞ্চ এই মামলার শুনানি করতে গিয়ে মামলার শুনানির প্রথম দিনেই তিনটে কাজ করেছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ডিওয়াই চন্দ্রচূড়ের যে বেঁধে দেওয়া গণ্ডি তা থেকে বেরিয়ে এসে তিনি তিনটে কাজ করেছেন। প্রথম কাজ হচ্ছে যে না, আর দেরি নয়, চার সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকারকে তার অবস্থান পরিষ্কার করতে হবে। এই আইন সম্পর্কে কেন্দ্রীয় সরকারের মতামত কি জানাতে হবে চার সপ্তাহের মধ্যে। শুধু জানালে সুপ্রিম কোর্টকে জানালে হবে না, সেই সঙ্গে যে বিবাদী পক্ষ যারা যারা এই মামলার যারা বিরোধিতা করছে, যা অর্থাৎ যারা এই ওয়ার্শিপ অ্যাক্টের বিরোধিতা করছে তাদেরকেও যেমন এই কপি দিতে হবে, যারা এই ওয়ার্শিপ অ্যাক্টের পক্ষে আছে তাদেরকেও এই কপি দিতে হবে এবং সেটা সাধারণ মানুষের জন্য ওপেন করে দিতে হবে, আপনাদের মতামতটাকে ওপেন ওয়েবসাইটে দিয়ে দিতে হবে, এটা বলেছে। তারপরে বিরোধী পক্ষকে বলেছে যে আপনারা আরও চার সপ্তাহ সময় পাবেন এর উত্তর দেওয়ার জন্য। তাহলে মোটামুটি দু মাসের জন্য এই মামলা ততক্ষণ পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত ততক্ষণ এদেশে যতগুলো মসজিদ মন্দির মন্দির মসজিদ নিয়ে সমীক্ষার কাজ চলছে সমস্ত সমীক্ষা বন্ধ থাকবে, নতুন মামলা দায়ের হবে না এবং নিম্ন আদালতগুলো এই মামলায় কোনো রকম হস্তক্ষেপ করবে না।
এমনকি হাইকোর্টকেও বলা হয়েছে যে আমরা উনিশশো একানব্বই সালের আইনের মূল কাঠামো, তার গুরুত্ব, তার উপযোগিতা এবং তার সাংবিধানিক বৈধতা নিয়ে আমরা বিচার করছি, অতএব আপনারা এই মুহূর্তে কোনো রকমভাবেই কোনোভাবেই এই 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 আইন এইভাবে মন্দির মসজিদ সমীক্ষার উপদেশ মানে অর্ডার নির্দেশ দিতে পারেন না। একই সঙ্গে একই সঙ্গে এটাও ঠিক, কোনো বিবাদে আপনারা জড়াবেন না এবং এ ধরনের নতুন কোনো মামলা আপনারা নেবেন না বলে সুপ্রিম কোর্ট অর্ডার অর্ডার প্রদান করেছে যে কোনো মামলা নেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের এই মাম এই অর্ডার, এই নির্দেশ সামনে আসার পর আশায় বুক পাচ্ছে এদেশের সাধারণ নাগরিকরা। তারা অন্তত এটা বুঝতে পেরেছেন যে সুপ্রিম কোর্ট মূল জায়গাটাই আঘাত দিয়েছে। উনিশশো একানব্বই সালের ওয়ার্শিপ অ্যাক্ট আইন নিয়ে অনেক দিন ধরে মামলা চলছে, চার বছর ধরে চলছে, তার বৈধতা নিয়ে বিজেপির লোকেরা মামলা করেছে, বিজেপি সরকার কেন্দ্রের ক্ষমতায় আছে, তারপরেও বিজেপি সরকার কিন্তু তার মতামত প্রদান করেনি। বারো বার মতামত না প্রদান করে শুধু সময়টা নিয়ে গেছে। আজকে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছে না না অত আর সময় দেওয়া যাবে না, চার সপ্তাহের মধ্যে আপনাকে জানাতে হবে। দেখা যাক কেন্দ্রীয় সরকার কি জানায় এবং সুপ্রিম কোর্ট এই মামলার ফয়সালা কি করেন। এবার আমাদের সামনে তিনটে প্রশ্ন। একটা হচ্ছে, কেন্দ্রীয় সরকার কি দেশের ধর্মনিরপেক্ষ আদর্শকে সামনে রেখে এবং উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের যে সংবিধান, ধর্মনিরপেক্ষ সংবিধান আমাদের দেশে চালু হয়েছে, তার প্রতি সম্মান প্রদর্শন করে উনিশশো একানব্বই সালের ওয়ার্শিপ অ্যাক্টের পক্ষে মতামত দেবেন? দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট সাংবিধানিক রক্ষা কবচ হিসাবে, সংবিধানের সংবিধানের ব্যাখ্যাদাতা হিসাবে সুপ্রিম কোর্ট কি এই মামলায় এই মামলায় মন্দির মসজিদ সমীক্ষা মামলায় বা উনিশশো একানব্বই সালের উপাসনা স্থল আইন মামলায়, আইনের বৈধতা মামলায় সংবিধানকে অগ্রাধিকার দেবেন, নাকি এলাহাবাদ হাইকোর্টের ওই কথিত বিচারপতির মতোই সংবিধান নয়, দেশের বৃহত্তর অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত ভাবাবেগকেই গুরুত্ব দিতে হবে, নাকি উনিশশো আমরা এই বিরানব্বই সালের যে বাবরি মসজিদ ধ্বংস, পরবর্তীকালে রাম মন্দির প্রতিষ্ঠা, এই বাবরি মসজিদের যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিতে গিয়ে বলেছিলেন দেশের ভাবাবেগকে সম্মান দিয়ে, সাধারণ মানুষের ভাবাবেগকে সম্মান দিয়ে এই আমরা রাম মন্দির করার অনুমতি দিলাম, সেদিকে যাবে। আপনারা কি বলছেন? তিন নম্বর, নাকি দেশের সম্মান উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টকে মানদণ্ড করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দেশের সামনে নতুন এক নিদর্শন তৈরি করে দিয়ে যাবেন, এমন এক নির্দেশ প্রদান করবেন উনিশশো সাতচল্লিশ সালের পরেই এদেশের মন্দির মসজিদের বিচার হবে, তার আগের কিছু হবে না। একথা বলে দেশের সম্মানকে, দেশের ধর্মনিরপেক্ষ আদর্শকে, দেশের সংবিধানকে, দেশের সাংবিধানিক মূল্যবোধকে পৃথিবীর মানুষের কাছে উন্মোচিত করে দেবেন। সুপ্রিম কোর্ট কি করতে পারেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আশা করি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আর এই পর্যন্ত, আবারও দেখা হবে।